সময় অল্প, দেখতে পারতেছেন যে অল্প সময়ের ভিতরে ওদেরকে খাবার দিতে হবে। সবাই আমার জন্য অপেক্ষা করতেছে, দেখেন দরজার সামনে দাঁড়িয়ে আছে। অলরেডি আমাদের যে ফাসলি মুরগিগুলো সেগুলো আমাদের সামনে আইসা পড়ছে অলরেডি যাওয়ার সাথে সাথে। তো দেখতে পারতেছেন যে এখন ডংটার বাচ্চাগুলো সম্পূর্ণ গেটের সামনে আইসা পড়ছে, দেখতে পারছে যে খাবার দেবো তার জন্য আইসা পড়ছে। তো মাশাআল্লাহ আমি ওদের ভিতরে যেহেতু ঢুকলাম, গেটটা খুলে এখন ময়ূরের সেট আপ থেকে কিছু খাবার আনবো। তো দেখেন আপনাদেরকে দেখাই, দেখেন ময়ূরের সেট আপে যখন আমি চলে গেছি তখন ময়ূরগুলো এক এক করে উপরে উঠতেছে, কিছু ময়ূর নিচে নামতেছে। মানে ওরা আমাদের সাথে এমনভাবে বিহেভ করে, মানে আমরা যদি ওদের একদম কাছে চলে যাই তারপরও ওদের কোনো সমস্যা হয় না। যেহেতু এখন খাবার দেওয়ার সময় আমি এক এক করে সবাইকে খাবার দেবো, ডংটাও ড্রাগনকে খাবার দেবো, ফাউমি মুরগিকেও খাবার দেবো। তো আজকে যেহেতু একবারে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, সবাই ধীরে সুস্থভাবে দেখেন। আশা করি এখান থেকে ভালো কিছু আপডেট জানতে পারবেন। দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ আমাদের ডংটাও ড্রাগন ডিম পারছে একটা অলরেডি। মোরগটা আশেপাশে ঘুরতেছি, যেহেতু মোরগটা খুবই ভয়ানক, আমার একটু ভয় লাগে, তার জন্য আমি একটু লেটে ডিমটা উঠাচ্ছি। দেখতে পাচ্ছেন যে ডিমটা কিছুক্ষণের ভিতরে পারছে মাশাআল্লাহ। ওর পাগুলা দেখেন কতটা মোটা হয়েছে। তো এই ডংটাও ড্রাগনের বাচ্চা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, এটা নিয়ে আজকে ভিডিওটা করতেছি। তো বাচ্চাগুলো সেল হবে, ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বার যোগাযোগ করলে আশা করি আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ দেখতে পারছেন যে ডিমটা আমি নিয়ে আসলাম। তো ডিমটা মাশাআল্লাহ বিগ সাইজ, যেটুকু বুঝতে পারতেছি ডিমটা অনেক বড় হয়েছে। তো আগের দিনের চেয়ে আজকের ডিমের ডিমটার সাইজটা একটু বড়। তো মাশাআল্লাহ, তো মোরগ এবং মুরগি দোনোটাই অ্যাক্টিভ। তো দেখতে পারতেছেন যে ডংটাও ড্রাগন, এগুলো বেদনামি ডংটাও ড্রাগন, যেগুলো কিনা ওদের সৌন্দর্য একমাত্র পায়ের দিক থেকে দেখতে হয়, যাতে ওদের পাগুলো খুবই মোটা হয়, যেহেতু একটা ছোটোখাটো খাসির পায়ের চেয়েও বেশি মোটা। তো মাশাআল্লাহ এটা আসতে একটু সময় লাগে, এটা নিয়ে একটি ভিডিও করব, কতদিন বয়স লাগে, কতদিন সময় লাগে। তো বাচ্চাগুলো দেখতেছেন মাশাআল্লাহ খাবার দেওয়ার জন্য অলরেডি অপেক্ষা করতেছে। তো আমি খাবারটা নিয়ে নিলাম। তো আমি এক এক করে আগে সবাইকে খাবার দেব, তারপরে গিয়ে পানি দিব। তো দেখতে পারতেছেন যে আগে আমি ডংটাও ড্রাগনের মুরগির খাবারটা আগে দিচ্ছি, কারণ যেহেতু ওখানে বাচ্চা পর্যাপ্ত পরিমাণ আছে তার জন্য ওদেরকে খাবার দিয়ে পর্যাপ্ত পরিমাণ থাকলে তারপরে গিয়ে আমি অন্য অন্য পাখিকে বা আমার অন্য অন্য এনিমেলদের খাবার দিব। তো দেখতে পারতেছেন যে আজকে আমি খামারে যেহেতু ঢুকছি, ঢোকার সাথে সাথে মুরগিগুলো আমার গেটের সামনে আইসা রয়েছে অলরেডি, যেহেতু খাবারটা দেওয়ার সময় হয়েছে, একটু লেট হয়ে গেছে আমার। তো দেখতে পারতেছেন যে খাবারগুলো কমপ্লিট করতেছি, যেহেতু আমি একা একা ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে যাবেন, যেহেতু আমাদের নতুন পেজ নতুনভাবে খোলা হয়েছে। তো দেখতে পারতেছেন যে আমি যেহেতু গেটটা খুলতেছি, গেটটা প্রচুর পরিমাণ জ্যাম। তো মাশাআল্লাহ দেখেন ওদেরকে হিটার দেওয়া হয়েছে, হিটার লাইটে অল টাইম থাকা হয়, যেহেতু আমাদের এখানে মেঘলা ওয়েদার। তো দেখেন মাশাআল্লাহ খাবার দেওয়া হয়েছে প্রত্যেক, ওরা কতটা অ্যাক্টিভ এবং কতটা ক্ষুধার্ত।
যার কারণে কিনা একে একে সব ঝাঁপায় পড়ছে। এখানে সাদা মুরগি আছে, ডংটা ড্রাগন আছে। সাদাগুলা কিসের মুরগি সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন, কমেন্টে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এটা আপনাদের যারা নাকি ভিডিওটা পুরো দেখবেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আর কি কোন জেলা থেকে দেখতেছেন সেটাও আমাদেরকে অবশ্যই জানাবেন। তো দেখতে পারছেন যে বাচ্চাদেরকে খাবার দেওয়া হয়েছে। আমাদের ময়ূরগুলো খুবই লক্ষ্মী, দেখতে পারছেন যে আমি মুরগিদেরকে খাবার দিছি, ওরা বুঝতে পারছে যে ওদেরকে খাবার দিব। অলরেডি সব নিচে নামে আসা পড়ছে। তো আমি ওদেরকে খাবার দিব, অবশ্যই দিব। তার জন্য আগে আমি আমাদের যে চুকার পেটগুলো আছে তাদেরকে খাবার দিব। চুকার পেটগুলো দেখলে বুঝতে পারবেন যে চুকার পেটগুলো কতটা অ্যাক্টিভ। তো মাশাআল্লাহ দেখতে পারছেন যে আমাদের এটার ভিতরে চুকার পেটগুলো আছে কত সুন্দর। তো এই খাঁচাটার ভিতরে ওদেরকে ছাড়া হয়েছে অল্প কিছুদিন হয়েছে, যেহেতু এই খাঁচাটার ভিতরে পর্যাপ্ত পরিমাণ নর্দার্ন বফ হোয়াইট কোয়েল ছিল। তো নর্দার্ন বফ হোয়াইট কোয়েল পাখিগুলো আমরা অন্য একটি খাঁচায় শিফট করছি, এটা নিয়ে একটা আপডেট ভিডিও আসবে। তো দেখতে পারতেছেন যে আমরা চুকারেরকে এখন খাবার দিচ্ছি, তারপরে আমরা হয়তো দেখা যায় ময়ূরকে খাবারটা দিব। তো ময়ূরের খাবারটা আমরা দিচ্ছি না এই কারণেই, কারণ ময়ূরের খাবারটা দিতে গেলে হয়তো দেখা যায় ডংটাকে দিতে হবে। যেহেতু আমি চাইতেছি যে ডংটার খাবারটা একটু আলাদা, ময়ূরের খাবারটা আলাদা, একসাথে ওই খাঁচায় ঢুকতে হবে। তো তার জন্য আমি এখন দিয়ে নিচ্ছি চুকারকে খাবার। তো চুকারের পাশাপাশি আমাদের আছে ফাইটার মুরগি, হাসলি মুরগি, তো ওদেরকেও দিতে হবে। তো আশা করি যারা নাকি আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। আর যারা নাকি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে যাবেন। তো এখানে যে চুকারগুলো দেখতেছেন মাশাআল্লাহ দেখেন কতটা গুলা, আশা করি ওরা খুবই অ্যাক্টিভ। তো ওদেরকে অল্প কিছুদিনের ভিতরে হয়তো আমরা ওদেরকে নতুন করে আরেকটি জায়গায় শিফট করব, যেহেতু এখানে রাখা হয়েছে, যেহেতু নর্দার্ন বফাইটগুলো এখন অন্য একটি খাঁচায় শিফট করা হয়েছে। তো ওদের মতোই আশা করি ওদেরকে একটি বড় একটি খাঁচা দেওয়া হবে, যেহেতু আমাদের চুকারগুলো মোটামুটি কালার এসে পড়ছে। তো আশা করি আমরা এই বছরের সিজন, লাস্টের সিজনের দিক দিয়ে হয়তো ডিম পাবো। তো সবাই দোয়া করবেন, আশা করি ওদের একটি আপডেট ভিডিও অবশ্যই নিয়ে আসবো। যদি আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকেন অবশ্যই জানতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকেন। তো আমরা চুকার পেটের এখন পানি দিব, তো তারপরে হয়তো আমরা ময়ূরের খাবারে পানি দিব। তো আমরা এখানে যে আমরা যে অ্যানিমেলগুলো পালি, এখানে দেখা যায় আমাদের মোটামুটি সব ধরনের টুকটাক আছে, যেহেতু নর্দার্ন বফ হোয়াইট আছে, স্নোফ্লিক বফ হোয়াইট আছে। তো ময়ূরগুলাকে খাবার দেওয়া হয়েছে, দেখতে পারতেছেন যে ময়ূরগুলা খাবার খাইতে নামছে। তো ময়ূরের একটি খাবার দেওয়া হয়েছে, আরও একটি খাবার দেওয়া বাকি আছে। তো আমরা এই ময়ূরকে কি খাবার দিই সেটা নিয়ে একটি ভিডিও ছাড়া আছে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে ঘুরে দেখে আসবেন। তো দেখতে পারছেন যে ডংটাও ড্রাগনের বাচ্চাগুলা একসাথে খাবার খাচ্ছে। এখানে ফাউমি মুরগির বাচ্চা আছে, এখানে টাইগার মুরগির বাচ্চা আছে। যেহেতু আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলো সম্পূর্ণ শেষ হয়ে গেছে, তার জন্য লাস্টে যে বাচ্চাগুলো ছিল এগুলো নিজেদের জন্য রাখছি, হয়তো একটু বড় হলে আমরা নিজেরাই খেয়ে ফেলবো জব করে। তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন যে আমাদের ময়ূরগুলো সম্পূর্ণ ময়ূরগুলো নিচে নেমে আসে। তো এখন আমি আমার যে হাসলি মুরগিগুলো আছে এই মুরগিদেরকে এখন খাবার দিচ্ছি। খাবার দেওয়ার শেষে দেখলাম যে ওরা পানি খাওয়ার জন্য বেশি ই হয়ে রয়েছে, তো তার জন্য নিজে হাতে ধরে একটু পানি খাওয়াই দিচ্ছি, এই কারণে যাতে একটু ভালো লাগে। কারণ আমি আমাদের যে অ্যানিমেলগুলো আছে আমরা চেষ্টা করি যে টেম করার জন্য, যেহেতু আমরা খামারে গেলে বা আমাদের মুরগি বা ময়ূর বা ফিস এন্ড আমরা ওদের সামনে গেলে ওরা ওরা খুবই খুশি হয়। দেখতে পারতেছেন কত ক্লোজ করে আপনাদেরকে ময়ূরগুলো দেখাইতেছি। যেহেতু ময়ূরগুলো আমাদের অ্যাক্টিভ ময়ূর, কারণ আমরা খামারের ভিতরে যদি যাই ময়ূরগুলো অতি তাড়াতাড়ি নিচে নেমে আসে আমাদের দেখলেই। তবে আমাদের কাছে খুবই ভালো লাগে যেহেতু ময়ূরগুলো খুবই অ্যাক্টিভ, দেখতে পারতেছেন যে কত কিউট ময়ূরগুলা। তো ময়ূরগুলোর বয়সও মোটামুটি ভালোই হয়েছে। তো এখানে পাইট ময়ূর সব ইন্ডিয়ান রিংনেট পাইট ময়ূর, এগুলা সম্পূর্ণ ইন্ডিয়ান রিংনেট ময়ূরগুলা, এগুলা দেখতে পারতেছেন যে ইন্ডিয়ান পাইট ময়ূর। তো এখান থেকে আশা করি যারা নাকি এই ময়ূরগুলা নিবেন তারা অবশ্যই এখান থেকে পাইট বাচ্চা বা সাদা বাচ্চা পাওয়ার আশা করতে পারেন। কারণ আমি যার কাছ থেকে নিছি তার কাছ থেকে জেনে বুঝেই নিছি, কারণ আমার এখন জায়গা সংকট, তার জন্য আমি ময়ূরগুলো সেল করছি এই কারণেই। কারণ এই জায়গাটার ভিতরে ওদের হচ্ছে না, দেখতে পারতেছেন যে ওদের পেখম মেলার মতো জায়গা নাই। এখান থেকে যে দুটি ময়ূর সেল হয়েছে আশা করি এই ভিডিওটা অল্পই তাড়াতাড়ি আসবে। কারণ দেখা যাচ্ছে যে যেই বড় ভাই নাকি আমার কাছ থেকে ময়ূরটা নিছে, তো তার জায়গাটা খুবই ভালো, তার কাছ থেকে যাতে আমরা ময়ূর কালেকশন করতে পারি, যাতে এই কারণে আমরা তারা দিছি। তো এখানে যে বাদবাকি যে ময়ূরগুলো আছে যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করবেন।